আপনাকে ছোট ত্রিশূল দেখালাম, এটা আপনাকে আমাদের কাছে এটা সবচেয়ে বড় গলা রয়েছে, এটা 4 ফুটের আছে।
অনেক বড় সাইজের ত্রিশূল দেখা যাচ্ছে। এটা কত ফুটের আছে? এটা 3 ফুট, 4 ফুটের আছে।
যা গত বছর দাম ছিল।
মানুষ দূর দিয়ে দেখে বলবে গোল্ড, এক নম্বর গোল্ড বলবে।
হ্যাঁ,
মানুষ যদি ভালো মতো না দেখলে মানুষ হারিয়ে যাবে এতে, এরকম জিনিস আছে।
এটা বাবার মাথা আছে, বা মা বাবা মূর্তি পাওয়া যাবে
তো বাবার চিলিম এই বছর একদমই নতুন আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। এই বছর একদম নতুন, খুব সুন্দর ডিজাইনের মধ্যে করা। একদম ছোটোটা স্টার্টিং হচ্ছে 10 টাকা, তাই তো? 10 টাকার পরে।
10 টাকা।
এটা রূপো, কিন্তু এটা প্লাস্টিক, কালার দেখুন কত সুন্দর।
আচ্ছা, এটা কালারটা পুরো একদম রূপোর কালার হয়েছে।
হ্যাঁ, পুরো রূপো এক নম্বর চমকাবে।
এটা কত দাম পড়ছে? এটার দাম কত পড়ছে? 5 মুখী সাপ, 5 ফুটের সাপ থাকবে।
আর এটা 1 ফুটের ত্রিশূল আছে, 5 ফুটের সাপ, 8 ফুটের ত্রিশূল, 70 টাকা আছে।
আচ্ছা
70 টাকা।
এই বাক্সের দাম 70 টাকা।
আচ্ছা, এই বছর সব থেকে মিনিমাম একটা বাক্স সাজাতে কত টাকা খরচা পড়বে?
1.5 লাখ টাকা অবধি বাক্স সাজানো হয়, 1.5 লাখ টাকা অবধি।
1.5 লাখ টাকা পর্যন্ত সাজানো যাবে।
আপনি বাক্স রয়েছে 1500 টাকা, 200 টাকা,
আচ্ছা, এর মধ্যে 200 কোনটা, 1500 কোনটা? এটার দাম কত পড়ছে? এটা কত কেজির আছে?
এটা 4 কেজি।
4 কেজির আছে।
এগুলো সস্তা আছে, এগুলো মা আছে, বাবা আছে, দুজনের ছবি আছে।
মা বাবা দুটোই আছে। তো এটা আপনার কত দাম পড়ছে?
এটার দাম একটু বেশি আছে, একটু বলতে একটু গন্ডগোল হয়েছিল।
আচ্ছা, মানে এই শ্রাবণ মেলার জন্য একটু ডিসকাউন্টও দিয়ে দেবে।
হ্যাঁ, একটু ডিসকাউন্ট
একটা নতুন আইটেম, একদম লাইট জ্বলছে দেখা যাচ্ছে, ত্রিশূল বেশ সুন্দর, ব্যাটারিতে জ্বলছে।
হেভিওয়ালা আছে।
এটা কি চার্জিং সিস্টেম?
হ্যাঁ, ব্যাটারি না, এটা ব্যাটারি চেঞ্জ হয়।
এই বছর যারা তারকেশ্বর যাবেন ভাবছেন তাদের জন্য আরও একটি বিশেষ ভিডিও নিয়ে আসলাম আজকে Jajabor tv-র এই প্রতিবেদনের মাধ্যমে, যেখানে আপনারা জানতে পারবেন এই বছর একটি বাঘ সুন্দরভাবে সাজাতে গেলে বর্তমান বাজার মূল্য অনুযায়ী কত খরচা পড়বে এবং এখানে গদি এবং বড় বড় ত্রিশূল, খাড়া এবং অন্যান্য জিনিসের দাম কতটা বৃদ্ধি পেয়েছে চলেছি।
30 টাকা থেকে সবচেয়ে বেশি কত আছে? আচ্ছা, এই বছর সব থেকে মিনিমাম একটা বাক্স সাজাতে কত টাকা খরচা পড়বে?
আপনি যখন ছোটো বাঘ সাজাতে হলে 100 টাকা 150 টাকা তো সাজানো যাবে।
মানে 100 টাকার কমে কি সাজানো যাবে, না 100 টাকাই মিনিমাম?
না, ছোটো বাঘ 1 ফুট 1.5 ফুটের বাঘ, বাচ্চাদের বাঘ যেটা 100-150 টাকার মধ্যে সাজানো যাবে।
আচ্ছা,
এবার নানান রকম আমাদের কাছে 1.5 লাখ টাকা অবধি বাঘ সাজানো হয়, 1.5 লাখ টাকা অবধি।
1.5 লাখ টাকা পর্যন্ত সাজানো যাবে।
আপনি আপনার ইচ্ছের মতো বাঘ যেটা চাই আপনি আসবেন, বলবেন, আমাদের কাছে পাবেন। সব রকম ব্যবস্থা আমাদের কাছে, সব আইটেম পাবেন আমাদের কাছে। এর থেকে ছোটো যে ত্রিশুলটা আছে তার দাম হচ্ছে 600 টাকা, 500 টাকা। এটা যে 800 টাকা। স্টিলের ত্রিশুল আছে 400 টাকা থেকে শুরু করে 800 টাকা অবধি স্টিল ত্রিশুল রয়েছে।
আচ্ছা
নানান রকম ছোটো 30 টাকা থেকে শুরু করে 500 টাকা অবধি ডমরু রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, পেছনে কিন্তু প্লাস্টিকের বেশ কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছি।
আছে আমাদের কাছে।
আচ্ছা, খাড়া কত করে নিচ্ছেন?
আর আমাদের কাছে 100 টাকা করে ইঞ্চি হিসেবে আছে খারাপ বড় সাইজের যেগুলো, আর ছোটো ছোটো রয়েছে সেটা 70 টাকা ইঞ্চি।
100 টাকা করে নিচ্ছেন।
তবে এই সাইজের খাড়াটা কিরকম দাম পড়বে?
এই খাড়াটা পড়ে আপনার 6000 টাকা।
6000 টাকা।
তো আমাদের কাছে 200 টাকা থেকে শুরু করে বাবার বাক্স আমাদের 1500 টাকা অবধি রয়েছে। 1500 টাকা বাক্স রয়েছে, 1500 টাকা বাক্স রয়েছে, 1500 টাকা।
200 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত রেখেছে।
আচ্ছা, এর মধ্যে 200 কোনটা, 1500 কোনটা?
200 টাকাটা এর থেকে ছোটো হবে, এটা 1500 টাকা দাম আছে।
আচ্ছা,
আমাদের এখানে ভোক্তান মন্দিরের সামনে দোকান থাকে, বাকি আমরা আইরিটোলা পোস্ট অফিসের সামনে, সামনে রেলগেটটা পার করলে আইরিটোলা পোস্ট অফিস, ওখানে আমাদের গোডাউন রয়েছে, বাড়ি থেকে আমরা মাল বিক্রি করি।
এটা ফুলদানি আছে, এই ফুলদানিটার দাম আমাদের কাছে 600 টাকা জোড়া। এটা হচ্ছে না, এটা এর থেকেও ছোটো সাইজ আছে, 300 টাকা জোড়া থেকে শুরু আছে।
আচ্ছা, এটা কি একদম ছোট সাইজ না?
এটা মাঝারি সাইজ আছে। এটা হচ্ছে আপনার 200 টাকা পিস, 400 টাকা জোড়া। এর থেকে ছোটো রয়েছে 300 টাকা জোড়া, 800 টাকা জোড়া অবধি আমাদের কাছে রয়েছে। মধ্যে এতে ঘটেতে ঝোলায় এগুলো ফুট করে 20 টাকা করে ফুট, আর একটা একটু বড় ছোটো যেটা হবে সেটা 10 টাকা করে ফুট।
আচ্ছা, কত করে ফুট নিচ্ছেন এগুলো? 20 টাকা করে। আচ্ছা, এটা প্রতি বছর আমরা দেখে থাকি, প্রতি বছর কিন্তু আমি তোমাদেরকে বলে থাকি কাকু এখানে কিন্তু থাকতে পারবে কোনো।
যে করতে হবে টাকা 3500 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা এই গদার সাইজ। এটা কত ফুটের আছে?
এর থেকেও বড় কথা রয়েছে, এটা 4 ফুটের আছে, সরি এটা 3 ফুটের আছে, 4 ফুটেরটাও এই দামে পাবেন।
এটা 3 ফুট, 4 ফুটের আছে, 3 ফুটের আছে।
এটা ভারী গদা আছে। আমাদের কাছে বড় কথা রয়েছে, ওপরে রয়েছে আমাদের কাছে। আপনি তলোয়ার রয়েছে, কুড়ুল আছে, চিলাম আছে, সব কিছু আলাদা পাবেন।
ওটা 50 ইঞ্চি লম্বা আছে, তাই তো? কত দাম বললো ওটা? 4000।
4000 টাকা দাম আছে। সব রকম মাছ সাজানো হবে। যেটা আমাদের কাছে থাকবেন, আপনি যদি বলেন আমাদের 2-4-10 দিন টাইম দেন, আমরা ব্যবস্থা করে দেবো আপনাকে।
আচ্ছা, আপনার দোকানের ফোন নাম্বারটা বলে দেবেন।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9830399036। যে কোনো দিন যে কোনো সময় ফোন করতে পারবেন, সারা বছর আপনারা জিনিসপত্র পাবেন আমাদের কাছে।
আর স্টল নাম্বার? আচ্ছা, স্টল নাম্বার?
স্টল নাম্বার আমাদের প্রতি বছর চেঞ্জ হয়ে থাকে। এই বছর স্টল নাম্বারটা আমাদের রয়েছে 17-18, কিন্তু প্রতি বছর চেঞ্জ হতে থাকে, দোকান এদিক ওদিক বেড়ে যায়।
আচ্ছা, ল্যান্ডমার্কটা একটু বলে দিন।
ল্যান্ডমার্কটা হচ্ছে নিয়ার হচ্ছে আপনার বিসর্জন ঘাট, শঙ্কর বাবা লিট্টি দোকান। 30 টাকা থেকে শুরু করে জন্ডু শুরু হচ্ছে,
30 টাকা থেকে সবচেয়ে বেশি কত আছে?
500 টাকা হবে, স্টিলের হবে। দেখো
টাকা। এটার দাম
5000 জোড়া 3000 জোড়া রয়েছে, এটা মিডিয়ামটা 3000 জোড়া থেকে শুরু করে 8000 টাকা জোড়া অবধি রয়েছে।
5000।
এটা 5000 টাকা, এটা 4 কেজি।
এটা কত কেজির আছে? 4 কেজির আছে।
বছর যে হিন্দি শ্রাবণ আগে পড়ুক আর বাংলা শ্রাবণ আগে পড়ুক, এই টাইমটা পরে আহিরটোলা রেলগেট থেকে নিমতলা রেলগেট অব্দি আমাদের এই মেলাটা লাগে। আপনারা আমাদের এখানে আসুন, সব রকম জিনিস, আমার দোকান ছাড়াও অনেক দোকান এখানে লাগে, এটা মার্কেট, এটা এখানে সব রকম জিনিসপত্র পাবেন, ঘুরে আপনি কিনতে পারবেন।
আচ্ছা, কীভাবে কন্ট্যাক্ট করবে আপনার সঙ্গে?
আমার কন্ট্যাক্ট করতে হলে আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 9830399036।
আচ্ছা আচ্ছা।
আমি শীতল প্রসাদ সাউ। আমাদের এই ভূতনাথ এখানে যেরকম দোকান রয়েছে, আহিরটোলা পোস্ট অফিসের পাশে আমাদের দোকান রয়েছে, 12 মাসের দোকান ওটা।
এই ঘন্টির দাম আছে তোমার না করে 60 টাকা করে বেশি, আমরা 50 টাকায় দিয়ে দিই। এই ঘন্টির দাম আছে 70 টাকা, এইটা 80 টাকা জোড়া আছে। এইটা হয়ে গেল 150 টাকা জোড়া, 150 টাকা জোড়া, হ্যাঁ জোড়া দাম বলছি।
সবই জোড়া জোড়া দাম বলছে তো?
আবার এইটা হয়ে গেল 100 টাকা জোড়া। এই পাশে এইটা ছোটো আছে 80 টাকা জোড়া। এইটা হয়ে গেল, এইটাও 100 টাকা জোড়া আছে। তারপরে এইটা আছে 60 টাকা জোড়া, এটা 320 টাকা জোড়া, এটা 400 টাকা জোড়া। এগুলো সস্তা আছে, এগুলো ভেবে নাও তোমার 60-70 টাকা করে জোড়া।
এগুলো কিসের আছে আইটেমটা, মানে কি দিয়ে মেটেরিয়ালটা কি আছে?
এই মেটেরিয়াল টিনের আছে, এটা টিন আছে, এটা হ্যাঁ গোল্ডেন কালার করা আছে।
টিনের মানে গোল্ডেন কালার করা আছে।
এইগুলো 1 নম্বর পিতল আছে।
এইটা কত বললে এই টিনেরটা?
এই টিনেরটা 60 টাকা জোড়া আছে, হ্যাঁ এটা 40 টাকা জোড়া আছে, এটা 30 টাকা জোড়া আছে।
60 টাকা জোড়া পড়ছে। আচ্ছা, 30 টাকা ছোটোগুলো। এগুলো কি বৃষ্টির জলে কি রং উঠে যাবে?
মোটামুটি থাকে, হ্যাঁ 1 বছর তো আপনি, হ্যাঁ তারকেশ্বর পর্যন্ত চলে যাবে জিনিসটা, রং উঠবে না।
মোটামুটি তারকেশ্বর পর্যন্ত চলে যাওয়া যাবে, তাই তো?
মাল ভালো, সাউন্ডও ভালো আছে, সাউন্ড শুনতে পারো তুমি, হেভি সাউন্ড এটা।
আচ্ছা,
আবার এখানে বজরংবলীর গদা আছে, তোমার 1000 টাকা পিস আছে, 2000 টাকা জোড়া।
গদা কত পড়ছে গদাটা? এটা মানে কত ওজন? কত?
এর ওজন দুটো মিলিয়ে তোমার ওজন হবে 800 গ্রাম ম্যাক্সিমাম হবে।
800 গ্রাম।
হ্যাঁ না 2000 টাকা জোড়া, 1000 টাকা, হ্যাঁ 1000 টাকা পিস আছে এটা।
জোড়া কত বললে? 1000 টাকা। 2000 টাকা জোড়া আছে, 1000 টাকা পিস। আচ্ছা,
তারপরে আবার এই কলসিগুলো হয়ে গেল পিওর 1 নম্বর স্টিল আছে, এটা 1200 টাকা জোড়া আছে।
আচ্ছা,
তারপরে ওইদিকে আছে, ওইটা বেশি দাম আছে, ওটা 1600 টাকা জোড়া আছে।
গদা গদা কত দাম পড়ছে?
গদা দু রকমের আছে, একটা বড় আছে 1650 টাকা, তারপর এটা 1500 টাকা দাম আছে।
আচ্ছা, এটা কত দাম পড়ছে?
এটা নতুন মাল, হ্যাঁ এটা নতুন আছে মাল, এটা হ্যাঁ দেখাতে পারবো, কোনো অসুবিধা নাই।
নতুন, এই বছর নতুন আইটেম। এটা মানে খুলে খুলে দেখানো যাবে?
দেখুন
তো বাবার চিলিম এই বছর একদমই নতুন আইটেম আপনারা দেখতে পাচ্ছেন, এই বছর একদম নতুন, খুব সুন্দর ডিজাইনের মধ্যে করা। এটা কত ওজন আছে তাও?
এইটার ওজন ওই সামথিং 300 গ্রাম আছে।
300 গ্রাম হবে। কত দাম পড়ছে?
হ্যাঁ এটার দাম ওই 1600 টাকা আছে।
1600 টাকা। এটা কি একটুখানি দাম টাম কমানো যাবে কেউ আসলে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই কমানো যাবে, একটু এদিক ওদিক হয়ে যায়।
মানে তাও মোটামুটি তাও কত কমানো, যদি মানুষ ভিডিও দেখে আসে তো
হ্যাঁ ও তো আছে, 1000 টাকা অবধি চলে যাবে।
1000 টাকা অবধি করা যাবে, তাই তো?
হ্যাঁ করা যাবে, হ্যাঁ কোনো অসুবিধা নাই।
বাবার চিলিমটা এটা কত সাইজটা, মানে কত বড় হবে?
এইটা সাইজ হয়ে যাবে তোমার না করে তো 14 ইঞ্চ লম্বা আছে, এমনি 5 আছে, হ্যাঁ এমনি 5-6 আছে, ঠিক আছে।
14 ইঞ্চি লম্বা হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে।
আর পিছনের দিকে আস্তে আস্তে পূর্ণ হয়ে যাচ্ছে জিনিসটা, হ্যাঁ বুঝলে। তারপরে আরও আছে পিতলের আইটেমগুলো আছে, অনেক কিছু আছে। আপনারা যদি ভিডিও দেখে আসবেন তাহলে বুঝতে পারবেন এই জায়গাটায় কি কী কী জিনিস আছে।
এই একটা খুব সুন্দর একটা জিনিস বের করছে।
এটা দেখুন চাঁদ আছে, এটা চাঁদ, মা এদিকে বাবা, দেখো এদিকে বাবা আছে,
আরও একটা সুন্দর আইটেম আপনাদের সামনে তুলে ধরছি, এই বছরে একদম প্রথম, একদম নতুনত্ব এটা বলা যায়, একদম নতুন আইটেম।
নতুন আইটেম। হ্যাঁ দুজনই আছে, মা আছে বাবা আছে, দুজনের ছবি আছে।
মা বাবা দুটোই আছে।
হ্যাঁ এইটার দাম 1500 টাকা।
তো এটা আপনার কত দাম পড়ছে? 1500 টাকা পড়ছে।
হ্যাঁ এইটার ওজন সামথিং আমি বলছি আপনাকে, এটার ওজন 400 গ্রাম আছে।
এটা ওজন কত হবে? 400 গ্রাম মতো হবে।
হ্যাঁ 400 গ্রামের মতন ওজন আছে।
তো খুব সুন্দর আইটেম এটা কিন্তু দেখা গেলো এই বছর প্রথম, খুব সুন্দর কিন্তু দেখতে, অনেকেই কিন্তু এটা নেয়।
হ্যাঁ পুরো নতুন, দেখুন কত সুন্দর বাবার মুখ করা আছে, একদম একদম চোখ উখ দেওয়া আছে।
হ্যাঁ,
এই সাইডে মায়ের ছবি আছে, মায়ের নাকেরও একদম ডিজাইন ভালো মতন করা আছে, উপরে ডিজাইন করা আছে, কোনো অসুবিধা নাই, দেখতেও সুন্দর আছে।
একদিকে বাবার ছবি, একদিকে মায়ের ছবি দেওয়া আছে। হুম হুম,
প্যাকেটে আছে বলে এখনই এরকম আছে, প্যাকেটটা এখন খোলা যাবে না, যখন আসবে তখন খুলে দেখবেন হেভি সুন্দর জিনিসটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা কতর মধ্যে পাবে তাও একদম মোটামুটি ভাবা যদি যায়, বাজেট করে যদি কেউ আসে তো কতর মধ্যে পাবে?
এটা তুমি বাজেট করে এলে ওই সামথিং 1200-1400 টাকায় পেয়ে যাবে। হ্যাঁ পেয়ে যাবে।
1200-1400-র মধ্যে পেয়ে যাবে।
এটার দাম একটু বেশি আছে, একটু বলতে একটু গন্ডগোল হচ্ছিল, হ্যাঁ একটু ডিসকাউন্ট দিয়ে আমরা দিয়ে দিই, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, মানে এই শ্রাবণী মেলার জন্য একটু ডিসকাউন্টও দিয়ে দেবে।
এ দেখো কত সুন্দর ডামরু আছে।
আচ্ছা, ডামরুগুলো কিরকম দাম পড়ছে?
হ্যাঁ দেখো এটা 500 টাকা করে বেশি, যদি ভিডিও দেখে আসবে তাহলে 450-400 টাকার ভিতরে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ এটা দুটো সাইজ আছে, দেখুন একটা বাচ্চা না দুটো বাজলে হেভি বাজে, ভালো সাউন্ড আছে, কোনো অসুবিধা নাই, বুঝলেন।
450, 400-র মধ্যে দিয়ে দেওয়া যাবে, তাই তো? এরকম বড় সাইজ ডামরুটা একবার বাজিয়ে দেখান।
আরও আছে এখানে আইটেমগুলো আছে, সব পেতলের আছে। দেখুন এটা ফুলদানি আছে, এটা ছোটো সাইজ।
ফুলদানি কিরকম দাম পড়ছে?
হ্যাঁ এইটা তুমি নিতে গেলে ভেবে নাও তোমার ওই 300 টাকা পিস পড়বে, 600 টাকা জোড়া পড়বে। তারপরে দেখুন এর চেয়ে বড় আছে এইটা, এইটা আছে বড়, এটা আমরা 1000-1200 টাকায় বেচি। যদি ভিডিও দেখে এলে ভেবে নাও এটা জোড়া আমরা 800 টাকায় দিয়ে দেবো, 800 750 টাকায় দিয়ে দেবো আমরা, কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
800 টাকায় চলে যাবে এটা। এটা কত ওজন কত আছে?
এইটার ওজন ভালো আছে, দুটো যদি নেবে না করে তো 600 গ্রাম চলে যাবে এটার ওজন।
600 গ্রাম।
হ্যাঁ এইটার একটু ওজন আছে।
বাঘ, এই ছোটো সাইজের বাঘের দাম কত পড়ছে?
এইটা বাচ্চাদের বাঘ আছে, এটা 200 টাকার ভিতরে দেওয়া যাবে।
200 টাকার মধ্যে কমপ্লিট।
হ্যাঁ একদম পুরো কমপ্লিট জিনিস আছে, কত সুন্দর ত্রিশুল উইশুল লাগানো আছে, ঘোর দেওয়া আছে।
200 টাকার কমে হবে না?
হ্যাঁ নিশ্চয়ই এলে কমে যাবে।
একটা নর্মাল বাঘ বানাতে তো অন্য জায়গায় 100 টাকা বলছে।
হ্যাঁ ও আর শুনো, এবার জিনিসটা আলাদা আলাদা জিনিস আছে। যেমনি দেখুন এটাই দেখুন পাট্টি মারা আছে, ডিজাইন করা আছে, ঘুঙুর দেওয়া আছে দুটো করে, একটা ত্রিশুল দেওয়া আছে, তার জন্য একটু কস্টিং বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি তোমরা ভিডিও দেখে আসো, হ্যাঁ 100 টাকার ভিতরে হ্যাঁ চলে আসবে, কোনো অসুবিধা নাই।
তা মোটামুটি 100 টাকার মধ্যে চলে আসবে তো বাচ্চাদের এই ছোটো বাঘ। ঠিক আছে।
বুঝলে? এবারে এই বাকের ভিতরে একটা জিনিস আছে, কি বলো তো, দেখুন ত্রিশূল আছে, এটা নতুন আইটেম, সঙ্গে আবার লাইট আছে,
আরও একটা নতুন আইটেম, একদম লাইট জ্বলছে দেখা যাচ্ছে, ত্রিশূল বেশ সুন্দর, ব্যাটারিতে চলছে।
হেভিওয়ালা আছে।
এটা কি চার্জিং সিস্টেম?
হ্যাঁ ব্যাটারি না, এটা ব্যাটারি চেঞ্জ হয়, কোনো অসুবিধা।
ব্যাটারি চেঞ্জ করা যাবে।
হ্যাঁ পিছন দিক দিয়ে জায়গা করা আছে এখানে, এটা খুলবে, খুলে ব্যাটারি চেঞ্জ হয়ে যাবে।
এটা কত দাম পড়ছে?
এটার দাম বেশি না, 40 টাকা 50 টাকা করে বেশি।
40 টাকা মাত্র, এত কম?
হ্যাঁ মাত্র, একদম এক নিউ আইটেম এটা, হ্যাঁ একদম একদম হালকা।
বাহ, একদম নতুন আইটেম, লাইট জ্বলবে বাঁকের মধ্যে লাগালে, আর ওজনও হালকা, এটা নিয়ে যেতে সুবিধা হবে, দেখতে খুব সুন্দর লাগে, বেশি আলো থাকবে রাত্রিবেলা, হ্যাঁ দেখতে ভালো লাগে।
হ্যাঁ জিনিসটা দেখতেও ভালো লাগে, রাত্রিবেলায় জ্বালালে একটু বেশি আলো থাকে। হ্যাঁ দেখতে ভালো লাগে, এক্ষুনি লাইট বেশি আছে বলে অত বুঝতে পারবে না। আর শিকে ওকে আছে, বাঁক আছে, অনেক আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা, আপনাদের দোকান থেকে মানে একটা বাঘ বানাতে কমপ্লিট কত খরচা পড়বে?
এবারে বাঁকের উপরে দেখো, ওইটা ওই লোকের উপরে নির্ভর আছে কি ও জিনিসটা কিরকম বানাবে।
তাও মিনিমাম সব থেকে কম 100 টাকার মধ্যে কি আসবে?
মিনিমাম বানাতে গেলে একটা যদি ভালো বাঘ যদি মানুষ বানিয়ে নিয়ে যাবে, ভালো বাঘ কমসে কম 3000 টাকা একটা বাজেট আছে।
হুম হুম ভালো বাঘ।
হ্যাঁ পিতলের আইটেম উইটেম থাকবে, হ্যাঁ পিতলের আইটেম থাকবে।
আর একদম কম করে, কম পক্ষে, একদম কম করে কত, একদম কম করে কত পড়বে
এবারে তুমি যদি কম করে যদি বানাবে চায়না আইটেম দিয়ে, তো তোমার 1000, 1200, 700, 800, 500 টাকা তো হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
এর মধ্যে পাবে?
এরকমই ঝকঝক করবে, দেখুন এরকম ঝকঝক করবে পুরো।
এই লাইট এই বক্সের উপর দিয়ে লাগানো যাবে।
হ্যাঁ বক্সের উপরে একদম ভালো মতন একদম ক্যাবিনেট করে লাগানো যাবে, কোনো অসুবিধা নাই, বুঝলে?
আচ্ছা, এই বক্সটার দাম কত পড়ছে তাহলে?
এই বাক্সের দাম বেশি না দাদা, 350, 300 টাকায় আমরা দিই, একদম এক নম্বর জিনিস আছে এটা।
এত সস্তা? আচ্ছা, এটা এর থেকে কি বড় সাইজের বাক্স পাওয়া যায়?
এর দিয়ে বড় সাইজ পাওয়া যায়, কিন্তু এটা অর্ডার দিয়ে বানাতে হবে আপনাকে।
অর্ডার দিয়ে বানাতে হবে। এটা হচ্ছে নর্মাল সাইজ, তাই তো?
হ্যাঁ ওইটার হ্যাঁ এটা হলো চায়না বক্স, এই নতুন বেরিয়েছে এটা। এই যদি তুমি যদি ভারীতে বানাও, ভারীতেও তৈরি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এসে তোমাকে অর্ডার দিতে হবে, কিছু ডাউন করতে হবে, ডাউন করার পর তুমি পেয়ে যাবে দুদিনের ভিতরে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, বাক্সটা এমনি মোটামুটি সাইজ কতটা হবে তাও?
এইটার সাইজ আমি বলে দিচ্ছি, এটা 10 বাই 16 আছে, 16 14 আছে, 14, 10 বাই 14 আছে এটা।
10 বাই 10 বাই 14।
হ্যাঁ সাইজটা ভালো, সুন্দর কালার, দেখো কত সুন্দর কালার আছে, কালারটা লাইট পড়লে চমকাবে, হেভি সুন্দর।
হুম হুম কালারটাও খুব সুন্দর। হুম
এতে ডিজাইন অনেকগুলো আছে, আপনি এখানে দেখতে পাচ্ছ, আর নানা রকমের আইটেম আছে, সঙ্গে গদিও পাবে এখানে।
হুম হুম হুম। আচ্ছা, গদি কত দাম পড়ছে?
ঠিক আছে, গদি তোমায় দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন এটা 250 টাকার গদি আছে।
এইটা সবচেয়ে বেশি চলে, লালটাই তো সবাই বেশি নেয়।
হ্যাঁ এইটা 250 টাকা করে, 200 টাকা করে আমরা বেচে দিই, কোনো অসুবিধা নেই।
200 টাকা করে দিতে চান।
হ্যাঁ এটা 350 টাকা দাম আছে, 300 টাকা 250 টাকার ভিতরে আমরা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
আপনি আসবেন এখানটায়।
এটা কাপড়টা কি ওয়াটারপ্রুফ থাকে?
হ্যাঁ এটা লেদার, হ্যাঁ কিচ্ছু হবে না এটা দাদা, একদম এক নম্বর জিনিস।
লেদার, মানে জলে কিছু হবে না তো?
এটা 300 টাকা 250 টাকা, এটাও তো পেয়ে যাবে তুমি, কোনো অসুবিধা নাই। এটা একটু চওড়া পাবেন, এটা একটু সরু আছে, আপনি একে দেখিয়ে দিতে পারবো আমি, এমনি দেখে আপনি বুঝতে পারছেন কি হ্যাঁ সরু চওড়া আছে, সাইজ সব একই আছে, বুঝলেন?
আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা একটু সরু আছে, ওটা মোটা। হুম হুম
যদি আসবেন এখানটায় ভালো ভালো জিনিস আছে, আইটেমের অভাব নাই, আইটেম অনেক আইটেম আছে, বুঝতে আপনি দেখতেই পাচ্ছেন কি কতগুলো আইটেম আছে। আছে ফুলদানি, এটা আমরা 120 টাকায় দিয়ে দিই।
বাহ, 120 টাকা জোড়া।
হ্যাঁ দিয়ে দিই, একদম ভালো জিনিস দেখতে।
এটা কিসের, কি দিয়ে তৈরি?
এটা প্লাস্টিক আছে, ফাইবার, ফাইবারের।
প্লাস্টিক ফাইবার, দেখে তো বোঝাই যাচ্ছে না এমন ফিনিশিং আনা হয়েছে।
হ্যাঁ হেভি সুন্দর দেখতে, মানুষ দূর দিয়ে দেখে বলবে গোল্ড, এক নম্বর গোল্ড বলবে মানুষ, যদি ভালো মতন না দেখলে মানুষ হারিয়ে যাবে এতে, এরকম জিনিস আছে।
হ্যাঁ,
এটাও পুরো সোনার মতন দেখতে আছে, এটা আমরা 200 টাকায় বেচে দিই, এমনি দাম এটা 300 350 টাকা আমরা বলি, কিন্তু 200 টাকায় দিয়ে দিই এটা।
200 টাকা জোড়া।
হ্যাঁ একদম এক নম্বর আইটেম এটাও আছে।
যেটা বোঝা গেল, একটা বাঘ সুন্দরভাবে সাজাতে যাবতীয় সমস্ত জিনিসপত্রই কিন্তু এই দোকানে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আসলে আর মনে হয় না অন্য কোনো দোকানে আপনাদের কোনো প্রয়োজনীয়তা পড়বে যাওয়ার। এখান থেকে যাবতীয় সম্পূর্ণ কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, কম বাজেট থেকে বেশি বাজেট সব কিছু।
প্লাস্টিকের ত্রিশূল কত সুন্দর দেখতে।
প্লাস্টিকের ত্রিশূল কত পড়ছে?
হ্যাঁ 150 টাকা করে বেশি, 100 টাকায় আপনাকে পেয়ে যাবেন এই জিনিসগুলো।
এই দুটোই প্লাস্টিকের? বাবা, এটা ফিনিশিং তো দেখে বোঝাই যাচ্ছে না এটা প্লাস্টিক।
হ্যাঁ সব তিনটেই প্লাস্টিক। এই দেখুন এটা রূপো, কিন্তু এটা প্লাস্টিক, কালার দেখুন কত সুন্দর।
আচ্ছা, এটা কালারটা পুরো একদম রূপোর কালার হয়েছে।
হ্যাঁ, পুরো রূপো এক নম্বর চমকাবে, সব সেম দাম আছে।
এটা কত দাম পড়ছে এগুলো?
আপনি যেটা নেবেন, আপনি আসবেন ভিডিও দেখে আপনাকে 100 টাকায় দিয়ে দেবো আমি।
কত কত বললেন?
এমনি এইটার দাম, হ্যাঁ এইটার দাম আছে 200 250 এমনি করে বেচি আমরা, কিন্তু আপনি 100 টাকায় দিয়ে দেবো।
100 টাকা জোড়া। আচ্ছা
যদি আরও যদি গুঞ্জাইশ করলে 80 টাকাতেও দিয়ে দিতে পারবো আমরা, তো কোনো অসুবিধা নেই।
আচ্ছা
মানুষকে দেখে আমরা বুঝে যাই কি কী করবে না করবে।
আচ্ছা, মানে দাম আপনারা একটা রেখেছেন, এবার সামনাসামনি আসার পর দামটা কম বেশি হবে।
ও হ্যাঁ, ওই হিসাবে হ্যাঁ দাম কমে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা একটু দেখিয়ে দেন।
আপনি মোবাইল নাম্বার আছে, এই দেখুন এইটা আছে মোবাইল নাম্বার, আপনি দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বারও লেখা আছে।
এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ একদম 100 বার দাদা আপনি যোগাযোগ করে আসতে পারবেন, যদি না চিনতে পারবেন আমরা আপনাদেরকে রাস্তা বলে দেবো কি আপনি কী করে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ল্যান্ডমার্কটা কি আছে? মানে এটা কেউ যদি আসতে চায় দূর থেকে, তো তারা কীভাবে আসবে? একটু ল্যান্ডমার্কটা বলে দিন।
আপনি এখানটায় যদি দূর দিয়ে আসছেন, ভেবে নেন আপনি হাওড়া ওই পার দিয়ে ট্রেন ধরে আসছেন, তাহলে হাওড়া স্টেশনে নামবেন, ওখান দিয়ে 215 বাস ধরবে, বাস ধরে মোড়ের মাথায় নামবেন, মোড়ের মাথায় নেবে কোনো কাউকে জিজ্ঞেস করে নেবেন আমি ভূতনাথ মন্দিরের কাছে যাব।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, আচ্ছা,
আপনি যখন ভূতনাথ মন্দিরের কাছে চলে আসবেন তখন নিশ্চয়ই স্টলটা তুমি দেখতে পারবেন, কোনো অসুবিধা নয়।
7 নম্বর স্টল।
হ্যাঁ একদম এক লাইন দিয়ে এইদিকে না করে তো 60-65খানা স্টল আছে, ওর মাঝখানে আমার স্টলের নাম্বার হয়ে গেল 7 নম্বর স্টল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা হয়ে গেল আমার বাবা, এনার নাম হলো নারায়ণ দাস। এটা আমি আপনাকে সব কিছু দেখে নিলাম, মোবাইল নাম্বার
আচ্ছা।
এই বছর তারকেশ্বর যাত্রার সম্পূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবার অনুরোধ থাকলো।
সব কিছু আছে।
সবাই ভালো থাকবেন।